উদ্বাস্তু সমাজের কাছে ভারতবর্ষের ইতিহাসে একটি নতুন স্বাধীনতা দিবস বলে আমি মনে করি। কারণ দীর্ঘ ৭৫ বছরের লড়াই এবং সেই লড়াইয়ে তিন পুরুষ পরে গিয়ে আজকে তারা প্রকৃত স্বাধীনতা পেয়েছে। ভারত ভাগের সময় তারা ভারতের ভেতরেই ছিলেন। কিছু পলিটিক্যাল লোকের চক্রান্তে তারা পূর্ব পাকিস্তানি হয়ে গেছিলেন। তারা কিন্তু ভারতবর্ষে থাকতে চেয়েছিলেন, কিন্তু পলিটিক্যাল কনস্পিরেসির কারণে তাদেরকে সেখানেই থেকে যেতে হয়েছে। পরবর্তীতে তারা আর ভারতবর্ষের আঙিনাতে এসে উপস্থিত হতে পারেনি। বিভিন্ন সময় দেখেছি যে উদ্বাস্তুরা ভারতবর্ষে ঢুকেছে এবং ভারতবর্ষে ঢুকে তারা বিভিন্ন প্রান্তে, যেটা প্রত্যন্ত গ্রাম, যেখানে গিয়ে লাইট পোস্ট, ল্যাম্প পোস্ট শেষ হয়েছে, তারপরে গিয়ে তারা থাকছে, রেল লাইনের পাড়ে গিয়ে তারা থাকছে। কেন? ভারতের যে এই ক্যাটাগরিক্যাল যে সিটিজেনশিপ ছিল, A category, B category, C category, সেটা আজকে সমাপ্ত হলো। এবং সেটা সমাপ্ত শুধু হয়নি, ভারতবর্ষে এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষরা যারা পাসপোর্ট করতে যেত, তাদের কাছে ৭১ সালের আগের দলিল চাওয়া হতো, DIB inquiry, passport inquiry act. সেটা আজকে সমাপ্ত হয়েছে। আজকে জিআরপির মাধ্যমে বিভিন্নভাবে তারা বাংলাদেশি, পাকিস্তানি বলে তারা হ্যারাসমেন্ট হয়েছে। আজকে সেটা সম্ভব হয়েছে, সম্পন্ন করা শেষ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা, মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টার মাধ্যমে। আজকে একটা ঐতিহাসিক দিন, যে ঐতিহাসিক দিনে এমনই একটা সন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণে আমি এই আজকে প্রেস কনফারেন্সে থাকতে পেরে নিজেকে সত্যি ধন্য মনে করছি এবং আমার জীবিত দশাতে এটা সম্পূর্ণ হয়েছে। অনেক অনেক তিনটে পুরুষ জেনারেশন পার হয়ে গেছে, তারা কেউ সিটিজেনশিপ রাইট সেটা দেখে যেতে পারেনি। তাই আমি বললাম যে আমি ধন্য মনে করছি। একটা ইতিহাস, অজানা ইতিহাসকে আমি আজকে তুলে ধরতে চাই। 1946-এ স্বর্গীয় প্রমথরঞ্জন ঠাকুর, যিনি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ প্রতিষ্ঠা করেছিলেন, 1946-এ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অফ ইন্ডিয়ার মেম্বার ছিলেন। যখন ভারতবর্ষের ভাগের রেজুলেশন চলছিল, তৈরি হচ্ছিল, তখন উনি জওহরলাল নেহরুকে চিঠি পাঠিয়েছিলেন যে ফরিদপুর, বাখরগঞ্জ, খুলনা যেহেতু হিন্দু অধ্যুষিত এলাকা, এটাকে ভারতবর্ষের ভেতরে নেওয়া উচিত।
কিন্তু দেখা গেল জওহরলাল নেহরুর সমীক্ষা করার জন্য উনি এখানে এসেছিলেন, কিন্তু উনি সেন্ট্রালের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অফ ইন্ডিয়াতে যে রেজলিউশন ছিল তাতে উনি লিখিত দিয়েছিলেন যে এটা ওয়াটার ল্যান্ড, এটা ইন্ডিয়ার দরকার নেই। তখনকার দিনে প্রায় 25 লক্ষ মানুষ ডিপ্রাইভ হয়েছিলেন ভারতবর্ষের সীমানার বাইরে গিয়ে। রেডক্লিফের যে আকস্মিক সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ততে সঠিকভাবে সমীকরণ বা আমাদের যে বর্ডার লাইন সেটাকে করা হয়েছিল না। আজকে আমি মনে করি সেই বর্ডার লাইনের যে সমস্যা সেটাও আজকে সমাধান হলো এবং উদ্বাস্তুরা ভারতবর্ষে তাদের পূর্ণ নাগরিকত্ব পেল। আর সেটা সম্ভব হলো ভারতীয় জনতা পার্টির সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজির গ্যারান্টি এবং মাননীয় গৃহমন্ত্রীজির দৃঢ় সংকল্পবদ্ধতায় আজকে সেটা সাফল্যমণ্ডিত হয়েছে। সমগ্র উদ্বাস্তু সমাজ, সমগ্র মতুয়া সমাজ আজকে উচ্ছ্বসিত, আনন্দিত তাদের নতুন স্বাধীনতার জন্য। ধন্যবাদ।
বনগাঁতে লোকসভা নির্বাচন সামনে, আপনি প্রার্থী সেখানে, এটা কোনো পজিটিভ প্রভাব পড়বে আপনাদের ওখানে?
আমরা চিন্তা করছিলাম সিএটা কখন হবে। এটা শুধু বনগাঁয় নয়, সারা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে উদ্বাস্তু মানুষরা আছে সেখানেই তার প্রভাব পড়বে। এটা ভোটের রেজাল্টের সময় আপনারা দেখতে পারবেন।
কিছুক্ষণ আগেই মমতা বালা ঠাকুর জানিয়েছেন যে caa মতুয়াদের জন্য সব থেকে খারাপ, সব থেকে ক্ষতি হবে মতুয়াদের, মতুয়ারাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই caa এর জন্য।
আপনি বলছেন, আপনি
কোন পরিপ্রেক্ষিতে আমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে মমতা ঠাকুরের, যিনি, আমি ওনাকে ছোট করার জন্য বলছি না, যিনি এই গেজেটের ক্লজ বোঝেন না উনি কিভাবে মতুয়াদের সুরক্ষা দেবেন? আজকে আপনাদের আমি বলে রাখি, এই আইন পাশ হয়েছে এবং আইন পাশ হওয়ার পরে আজকে ইমপ্লিমেন্ট হলো অনলাইন পোর্টালের মাধ্যমে। এর মানে আজ থেকে 100 বছর পরে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনাদের ভোটার কার্ড আছে, আপনাদের রেশন কার্ড আছে, আপনারা ভারতের সিটিজেন, আবার সিটিজেনশিপ লাগবে কেন? এটা তো আমি বলে রাখি, তাহলে যদি ভোটার কার্ড বা রেশন কার্ডে ভারতবর্ষের সিটিজেনশিপ প্রমাণ হয়, তাহলে আপনার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ডিআইবি পাসপোর্ট ইনকোয়ারির সময় কেন ৭১ সালের আগের দলিল চাইছে? আপনারা পাসপোর্ট অ্যাক্টের আইনে আপনারা সংবিধানের বাইরে নন, আপনারা সংবিধানের ভেতরে। তাই আপনারা সেই আইনের বাইরে গিয়ে কাজ করতে পারছেন না, আর সেটাকেই অ্যাবলিশ করে দেওয়া হলো আজকে মাননীয় গৃহমন্ত্রী এবং তার দপ্তরের মাধ্যমে।
অনলাইনে এই কারণেই করা হয়েছে যে কোনো শর্ত এখানে রাখেনি সেন্ট্রাল গভর্নমেন্ট। সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো শর্ত রাখেনি, কোনো ডকুমেন্টস চাইনি। কিন্তু আপনি বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছেন, সেটা তো আপনাকে লিখতে হবে, নাহলে তো আপনি এ ক্যাটাগরির যে সিটিজেনশিপ, এতদিন যে ক্লাসিফিকেশন ছিল তার মধ্যেই পড়ে যাচ্ছিলেন, সেটা তো অ্যাবলিশ হয়ে গেল আজকে। আজকে উনি না বুঝে কথা বলছেন, রাজনৈতিক কথা বলছেন, যে রাজনৈতিক কথা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। আমি সমগ্র উদ্বাস্তু তথা মতুয়া সমাজকে আজকে বলতে চাইব যে এটা আমাদের ফিউচারের যে জেনারেশন, সেই জেনারেশনের জন্য একটা সিকিউরিটি এবং আমি মনে করি যে একটা বড় তাবিজ। কেননা 100 বছর পরে আমাদের সরকার সেন্ট্রালে না থাকতে পারে, 100 বছর পরে এই স্টেটে এই গভর্নমেন্ট নাও থাকতে পারে। যদি কোনো গভর্নমেন্ট এসে ফোর্স করে রোহিঙ্গাদের মতো মায়ানমার থেকে যে এরা কারা, যাদের ভারতবর্ষের পরিচয় নেই, ভারতবর্ষে যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে এসেছিল, তারা ভারতে আমরা তাদেরকে থাকতে দেব না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্ব নেবে 100 বছর পরে ওনার অস্থি সার থাকবে তখন মাটিতে বা এই পঞ্চভূতের মধ্যে। তাই আমাদের ফিউচার জেনারেশনকে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজি আজকে সিকিওর করে গেলেন সংবিধান প্রণয়নের মাধ্যমে এবং সেটা ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে ভারতের মাটিতে, যে ফিউচারে কোনো সরকার সাংবিধানিক দিক থেকে এই সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু মানুষকে যাতে ভারতবর্ষের বাইরে বের না করে দিতে পারে, এটা বড় একটা গ্যারান্টি, বড় একটা আমাদের কাছে রক্ষা কবচ বলে মনে করি।
স্বাধীনতা বলছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।